নয়ন, সদ্য বদলি হয়ে এসেছেন এই নির্জন গ্রামে। থাকার জায়গা—পুরনো এক বাংলো, গ্রামের স্কুলের পাশে। কিন্তু কেউই বলে না ওই ঘরে কি ঘটেছে।
টিক… টিক… থাম!
ঘর, পরের দিন রাত, আবারও ঘড়ির কাঁটা ১:১৩-এ থেমে যায়। নয়ন এবার অবাক, স্ক্রিনে টাইম স্টক হয়ে গেছে।
কে ওখানে? এই মাঝরাতে?
আমি সময়ের মধ্যেই বন্দী। আমাকে ছেড়ে দাও।
তাই পয়েন্ট হুয়ান দাদু, এই বাংলো নিয়ে এত কথা শোনায় কেন?
13 বছর আগে ঠিক এই বাংলোতে এক ছোট মেয়ে নিখোঁজ হয়ে যায়, ঠিক রাত ১:১৩-তে। তারপর থেকে ওই ঘড়ির কাঁটা আর কাউকে শান্তিতে ঘুমোতে দেয় না।
সে ভেবেছিল, ঘড়ি থামবে না মানে ভূতও আসবে না।
ঘড়ি থেমেছে। এবার সে মুক্ত।